মানব জীবনের প্রতিটি ঘটনার পেছনে ঈশ্বরের কোনো গোপন পরিকল্পনা থাকে। মানুষ জীবনের সুখ, দুঃখ, মিলন, বিচ্ছেদ, সাফল্য, ব্যর্থতা অনেক ঘটনাই অনুভব করে। কখনো মনে হয় সব কিছুই এলোমেলোভাবে ঘটে, আবার কখনো মনে হয় কোনো অদৃশ্য শক্তি যেন আমাদের পথ তৈরি করে রেখেছেন। আধ্যাত্মিকভাবে বলা হয়, জীবনের প্রতিটি ঘটনার পেছনে ঈশ্বরের সূক্ষ্ম পরিকল্পনা থাকে, কিন্তু তা আমরা কখনোই বুঝতে পারি না। মানুষ সামনে যা দেখে, ঈশ্বর দেখেন তার বহু ধাপ পরে কী হবে। তাই অনেক কঠিন সময়, অনেক প্রত্যাশিত পরিবর্তন, অনেক মানুষের আগমন বা প্রস্থান সবই জীবনের বড় ছবির অংশ। আমরা ছোট অংশ দেখি, ঈশ্বর দেখেন সম্পূর্ণ পথ। কখনো কোনো দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, আমরা কষ্ট পাই, পরে বুঝি সেই দরজা বন্ধ না হলে আমরা সঠিক পথ খুঁজে পেতাম না। আবার কখনো কোনো মানুষের সাথে দেখা হওয়া, সম্পর্ক তৈরি হওয়া বা বিচ্ছেদ, এসবও আমাদের অন্তর, চরিত্র ও আত্মাকে পরিণত করার প্রক্রিয়া। শাস্ত্রে বলা আছে, ঈশ্বর কখনো কষ্ট দেন না, তিনি শিক্ষা দেন। ঈশ্বরের পরিকল্পনা মানে সবকিছু মসৃণ হবে এটা নয়, বরং প্রতিটি ঘটনার মাধ্যমে তিনি আমাদের শক্তি, ধৈর্য, জ্ঞান ও আত্মবিশ্বাস তৈরি করেন। অনেক সময় আমরা জিজ্ঞাসা করি, কেন এটা ঘটল? কিন্তু কয়েক বছর পরে উত্তর পেয়ে যাই, বুঝে যায় ওই ঘটনা না ঘটলে আজকের আমি হতো না। তবে ঈশ্বর পরিকল্পনা করেন মানে আমরা কিছুই ঠিক করতে পারি না, এটাও সত্য। আমাদের ইচ্ছা, সিদ্ধান্ত, কর্মফল এসবের সাথে ঈশ্বরের পরিকল্পনা মিলেমিশে জীবনের পথ তৈরি হয়। অর্থাৎ ঈশ্বর পথ দেখান, আমরা হাঁটি।